চলো পায়েস কিনেছি।
সুপ্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল পনেরোই আগস্ট আর ঘড়িতে সময় ছিল ওই সকাল সাড়ে নটার মতো। মাইতিবাবু আর আমি দুজনে মিলে রেডি হয়ে গেছি আর এখন যাব দিদিভাইয়ের বাড়িতে। আর ওই দিন ছিল না সোনার জন্মদিন। সোনা বলতে আমার ভাগ্নির ছেলে, তো ওর জন্য একটা গিফট নিয়ে নিয়েছি। আর এই গিফটটা না কালকেই সন্ধ্যাবেলায় আর কি কিনে নিয়ে এসেছিলাম। তো এর মধ্যে একটা হেলিকপ্টার আছে, তো এই ধরনের গিফটই আর কি সোনা বেশি পছন্দ করে। আর বাইরের ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা ছিল, না ছিল রোদ আর না আর না ছিল বৃষ্টি, কিন্তু ছিল প্রচণ্ড পরিমাণে গরম। তো দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গেছি।
চলো এ নাও হ্যাপি বার্থডে। আরে আরে উফ, কেড়ে কুড়ে নিয়ে নিচ্ছে হাত থেকে।
ঠিক করে দেখো না, বার করছি আমি।
ঠিক করে দেখো, দেখো দেখি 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 ছাতাটা দে আমাকে।
সোনা নয় খুব ভালোভাবেই জানতো এই গিফটটা তার জন্যই, তাই আর কি তার মিঠিমা আর কি সোনাকে একটু খ্যাপাচ্ছে যে এটা গিফট নয় তো। ও বলে না তুমি ভালো করে দেখো তো, এটা আমার জন্যই মাম্মা মেরেছে।
হ্যাঁ বাহ, এখানে তো সুন্দর ব্যাপার। কি করছে সবাই, কি ব্যস্ত বাবা, এখনো সব টিফিন খাওয়া হয়নি।
তো এদিকে এখন সবাই টিফিন খাচ্ছে আর এদিকে রান্নার সব কিন্তু জোগাড় হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে চিকেন, মাটন, মাছ, আর এখানে দেখছি পুঁই শাক রেডি হয়ে গেছে। আর এই যে কড়াইয়ের মধ্যে ডাল হচ্ছে, আর এইদিকে মনে হচ্ছে সম্ভবত পায়েস হবে। সোনা স্নান হয়ে গেছে আর স্নান করে কিন্তু একটা নতুন ড্রেসও পরে নিয়েছে। আর এইদিকে দেখুন, উফ কী অবস্থা, এ দেখুন হেলিকপ্টার আর এরোপ্লেনের মধ্যে এখন যুদ্ধ শুরু হয়েছে। হেলিকপ্টারটা আমি দিয়েছি আর এরোপ্লেনটা মিঠিমার কাছে আবদার করেছিল সোনা।
বাবা আবার জয় ইয়ে আবার ব্যাচ পরে দিয়েছো। সোনার জন্মদিনটা এমনই দিনে কেউ বলতে পারবে না যাবো না।
ওই দিন কিন্তু আমরা সবাই মিলে রান্না করেছিলাম। আর এখানে মাইতিবাবু এখন চিকেন চিকেন রান্না করছে। ভাগ্নি অবশ্য চিকেনটা বসিয়ে দিয়েছিল আর মাইতিবাবু এখন নাড়ানাড়ি করছে। আর আমাদের বাড়িতে না যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় আমরা সবাই চেষ্টা করি বাড়িতে নিজেরাই রান্না করতে। আর এইদিকে সোনার মিঠিমা মানে ঠাম্মা, তো এখানে এখন সবজি কাটাকুটি করছে, মানে একদিক দিয়ে রান্না হচ্ছে আর এখনও কিন্তু সবজিও কাটাকুটি হচ্ছে। আর এইদিকে সোনাকে দেখুন, ও সোনা তো ভীষণ খুশি।
মামি চা করছে।
মামি চা খাচ্ছে, মামা সকাল থেকে আজকে চা খায়নি।
ও।
এই চা খাবি দেবো? বেশি।
ও দিদি ভাই কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ বলে দিয়েছে। হ্যাঁ তুমি কেমন আছো? ভালো আছো?
বার্থডে বয়কে দেখা যাচ্ছে না, লুকিয়ে আছে, এবার দেখা যাচ্ছে।
আমরা ভালো আছি, তুমি কেমন আছো? বড় ছেলে হয়ে গেছে, বড় ছেলে হয়ে গেছে। হ্যাঁ
মাংস কি শেষ করে?
একদম সুন্দর কালার হয়েছে।
না না, মা বলছে রান্নার জায়গাটা।
এবার চিকেন শেষ হবে, মটন
না না, এটা বাইরে তেল মশলাগুলো বেরিয়ে যাচ্ছে, আর এত এই ভেতরে হলে বাবা।
আমি ঘুম থেকে উঠে দেখি আমি ঘুম থেকে উঠে দেখি পৌনে সাতটার সময় উঠে দেখি মা রান্না।
ভালোই লাগছে কিন্তু, বুঝলে?
এখন না একটু ফ্রি হয়েছি, তাই ভাবলাম ওপর ঘরে কেমন সাজিয়েছে সেটা একটু দেখে আসি, আর সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন কি দারুণ লাগছে না? আর এই সাজানোটা না পুরো ভাগনা ভাগ্নি আর শুভেন্দু মানে ভাগ্নি জামাই তিনজনে মিলে সাজিয়েছে। আর যেহেতু ওই দিন স্বাধীনতা দিবস, তাই দুটো পতাকাও কিন্তু পাশে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ
সাজিয়েছো, মানে যারা এইসব কাজ করে তারা এত ভালো সাজাতে পারতো না। কি লাগছে, মেয়েদের বেশি ভালো লাগে। কি সুন্দর ড্রেসটা পরিয়েওছো। একটু দেখো এইদিকে দেখো বাবা।
দেখ মামা, দিদুন কি বলছে দেখো।
দি ভাই, দি ভাই।
ওলে বাবা, ওলে বাবা।
এখন ওই দুপুর একটা মতো বাজে, সব রান্না হয়ে গেছে আর বাকি শুধু মটন আছে। তো মটনটা এখনও হচ্ছে, আর সোনা যেহেতু মটন খায় না তাই আর কি মটনের জন্য অপেক্ষা না করে সোনার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আর এই সব নিয়ে এখন সবাই মিলে যাব ওপর ঘরে।
ওই ওপরে নিয়ে আসো, একটু চন্দন দিদি ভাই।
হচ্ছে আমার ও ভিডিও।
দুটো তিনটে পান
এই ফোন ফ্যানটা কিন্তু চললে এগুলো সব উড়ে যাবে, ফুলগুলো উড়ে যাবে।
ওইদিকে ওইদিকে দিন ফ্যানটা, ওইদিকে।
এখন না, এখন না।
তাটা বা ছোটটা
ওই ওই কোণের এতে নাহলে চা চালাতে হবে, বারান্দাতে।
ওই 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 দিকে দে, এখন না, দাদা বন্ধ করো, বন্ধ করো।
না না, ওই বাইরে।
নিয়ে এলো,
ওটা
এটা কিন্তু নিয়ে এলো। তোমার ওখানে হোটেল কি?
চলো চলো
তুমি বসো, তোমাকে চলো চলো তুমি বসো, যাও।
এই দিকটা এই দিকটা বসলে ভালো হবে।
ও ও
তুমি এদিকটা বসবে।
ও
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে মনে শান্তিটা
ও দাদাই দেবে।
আরে বাবা,
নমস্কার করো, নমস্কার করে বসো বসো বসো
বসো বাবা, বসো বসো।
ও আমার
সোনার জন্মদিন উপলক্ষে যা যা রান্না হয়েছিল সব কিছুই দেওয়া হয়েছে, আর এখানে শুধু মাটনটা ছিল না।
তোমার ফোনটা কই? তোমার ফোনটা নিয়ে আসো, এরকম লাল লম্বা ভিডিও।
বাবা।
ওরে বাবা রে,
না প্রণাম করে নাও, মিঠিমাকে প্রণাম করে নাও।
বাবু নম করো। আচ্ছা আচ্ছা একটু সামনে নিয়ে আসুন দিদি ভাই, একটু সামনে নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা।
ও নিজে দেবে।
হ্যাঁ দাও দাও। ওরে বাবা,
বাবা কতবার দিবি গো?
সোনার যখন প্রায় দেড় থেকে দু বছর বয়স তখন থেকেই না সোনা টক দই খেতে ভীষণ ভালোবাসে, তাই আজও কিন্তু ব্যতিক্রম হলো না। মানে এখনও পর্যন্ত ওর দইয়ের প্রতি সেই ভালোবাসাটা থেকেই গেছে, তাই ও সব ফেলে রেখে আগে দইটাকে নিজের কাছে আগলে রাখছে। ইনি হচ্ছেন দিদিভাইয়ের যা, মানে আমারও দিদিভাই আর সোনা দিদুন।
আর এখন সোনাইয়ের দাদা মানে আমাদের জামাইবাবু আর কি আশীর্বাদ করতে বসেছেন। আর প্রত্যেককেই কিন্তু সোনা ভুল করেনি, মানে প্রত্যেককেই ও ওকে যখন আগুনের শিখা দেওয়া হচ্ছে প্রত্যেককে কিন্তু আগুনের শিখা দেওয়া হচ্ছে। আর এই যে সোনাইয়ের দাদাই মানে শুভেন্দুর বাবা।
আমরা দিলাম
বাবা বাবা।
সবাই
মানে এটা মনে আসাটাই বিশাল ব্যাপার।
যা জন্মদিনে সবাই তোমার এ করছে।
হ্যাঁ,
এরপর না সোনাইয়ের আর এক দাদাই সোনাইকে সোনাকে আশীর্বাদ করতে বসেছে, ইনি হচ্ছেন শুভেন্দুর মেসোমশাই।
একটু খাও, একটুখানি খাও, আজকে পেট ভরে যাচ্ছে।
ওরে বাবালে বাবালে বাবালে, আলোর মতো সোনার জীবনটা আলোয় ভরিয়ে দাও।
ওখান থেকে যখন আসবে না,
ঠিক আছে ঠিক আছে, দেখি একটা হামি খেয়ে নিই, একটা হামি সোনা, একটা হামি।
আমি দিয়ে দাঁড়া আমার
আমি দিচ্ছি না।
আশীর্বাদের পর্ব মিটে গেছে। আর এখন সোনার মা সোনাকে খাইয়ে দিচ্ছে। আর সোনা তো মানে এত খাবার দেখে ও ভয় পেয়ে গেছিলো, ও ভাবছিল এত সব কিছু খাবার ওকে নাকি খেতে হবে। ছোটোবেলা থেকেই না সোনার মধ্যে একটা গুণ ছিল, ও খাবার মানে যতটুকু খাবে ততটুকুই নেবে, খাবার নষ্ট করতে একদমই পছন্দ করে না। যাক, এদিকে কিন্তু মটনটাও রেডি হয়ে গেছে। আর মাইতিবাবু কিন্তু মটনও রান্না করেছে। ওই আর কি ভাগ্নি প্রথমে বসিয়ে দিয়েছিল, তারপর মাইতিবাবু নাড়াচাড়া করে মটনটাকে রান্না কমপ্লিট করলো আর কি। এখন ঘড়ির কাঁটার প্রায় দেড়টা ছুঁই ছুঁই, আর এর মধ্যে আমাদের প্রথম ব্যাচের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে আছে সোনাইয়ের তিন দাদাই, আর এই বাচ্চা ছেলেটাকে বাচ্চা ছেলেই বলি আর কি, লাল কালারের যে গেঞ্জি পরা বাচ্চা ছেলেটা আছে ও হচ্ছে দিদিভাইয়ের জায়ের ছেলে, আর বসেছিল শুভেন্দু। যাই হোক, এখানে কিন্তু সবাই মিলে যেমন রান্নাও হয়েছিল, আর সবাই মিলে কিন্তু পরিবেশনও করছে।
আচ্ছা ঠিক আছে, একদিক দিয়ে শুরু করো, এক ধার দিয়ে শুরু করো, কোনো অসুবিধা নেই, চলো। এই দুটো চলে গেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দুটো দেখতে পাচ্ছি।
না না একটা একটা।
না।
সোনা আমার প্লেট কই?
এইখানটা কে?
ওরে বাবা রে,
ওইটাই না, ওইটাই
ওখানে রাখো, আসছে, আমি নিয়ে যেতে পারবো না।
ওই থালাটায় ভাত করলে ওই থালাটা।
হ্যাঁ
এই কি এই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বলো কি বলবে?
বললাম এটাই যে আমার যদি না ভিডিও করো ভাববে আমি খাইনি। সব রান্না হেভি হয়েছে, সবাই মিলে হয়েছে, দশ রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খাওয়া দাওয়ার পর কিন্তু আবার পরিবেশন করতে শুরু করেছি। হ্যাঁ, আর এনারা নয় মানে এসে পৌঁছেছিল না, তাই আর কি দিদিভাইরা সবাই বলেছিল এখন যেহেতু ওরা আসেনি তাহলে তোমরা বসে যাও, তারপর ওরা যখন আসবে ওদেরকে খেতে দেবে। তো এখানে আছে শুভেন্দুর মাসিমণির বড় ছেলে, বড় বৌমা আর এই পুচকিটা। এ হচ্ছে সোনার থেকে এক বছরের বড়।
এখন ওই
সাড়ে তিনটের মতো বাজে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর যে সমস্ত খাবারগুলো বেঁচে ছিল সেগুলো সব আবার ছোট জায়গায় ঢেলে রেখে আর চুবড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর সাথে কিন্তু রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দিদিভাই যত বাসন ছিল সেগুলো সব মেজে নিয়েছে। আর এরপর এই এখানে বাবু এখন সবাইকে স্প্রাইট দিচ্ছে।
আচ্ছা ধরতে হবে না তো, ঠিক আছে।
এখন ওই বিকাল পাঁচটা মতো বাজে, এখন সবাই মিলে একটু ছাদে এসেছি। আর এই ফাঁকা জায়গাটা দেখছেন, এখানটাটা দিদিভাইদের একটা বড় জাম গাছ ছিল, আর সেই জাম গাছটা মানে অর্ধেকটা প্রায় ছাদ ঢেকে দিয়েছিল, তো সেটা কাটা হয়ে গেছে। আর কাটার পর দেখুন জায়গাটা কত ফাঁকা লাগছে।
সোনা সোনা ওটা নিচে ছেড়ে দে, সোনা নিচে ছেড়ে দে, কেউ ধরে চড়ে।
সুগার বেড়ে যায় পর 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 যা আম খেয়েছি ওই সময় ডেলি তিন থেকে চারটে করে আম। ওই ওই সময় তো দুটো পেটি তো।
সোনার পাঁচ বছরের জন্মদিনটা আমরা পুরীতে কাটিয়েছিলাম, আর ওখানে না খুব মজা করেছিলাম সবাই মিলে। আর এই বছরে কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এই বছর এবছর আর কি ঘরের মধ্যেই সবাই মিলে চেষ্টা করেছি যতটা মিলে সবাই মিলে আনন্দ করা যায়। যাই হোক, এখন ওই ছটা মতো বাজে, এখন হবে কেক কাটিং।
কেউ ট্রেনের ট্র্যাক, তুই যদি ট্রেন নিয়ে কিছু না করিস বড় হয়ে।
আমি টু
এই দেখ আমাকে মারছে। বাবু রে, সর রে বাবা। সবাইকে
আমি বাচ্চাদের বাচ্চাদের মাথায়, বাচ্চাগুলোর মাথায়।
হ্যাঁ এটা উল্টো হলো না নাকি সোজা?
এই আগে ফটো উঠলো না, চালে দিলে।
আগে আগে
দাও এবার দাও, এবার দাও।
দাও
আস্তে।
দাও তো, বনুকে দাও, বনুকে দাও, খুশিকে দাও।
এসোরা মুখেরটা শেষ কর।
ছোট
হায় হায়, দাদা দিলে যেহেতু একটু খেতে তো।
এই যা, ওই এটা দিয়ে মইটা মুখ দিয়ে।
এসোরা ওটা দিয়ে কাটা হবে।
না না, কাটে
এই খেতে বসার সময় দই নিয়ে যেটা করেছে।
ওটাকে প্যাকটা খুলতে হবে কোনো?
এই জন্মদিনটা ছিল সোনার ছ বছরের। ছোটোখাটো অনুষ্ঠানও না আমাদের মনে বড় আনন্দ দেয়। আর সবাই মিলে এক জায়গায় হলে যেটা হয়, সবাই মিলে প্রচুর গল্প, আনন্দ, মজা। যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে ভীষণ মজা করেছি আর যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক দিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।